হ্যালো ফ্রেন্ডস, আশা করি গুরুর কৃপায় মায়ের কৃপায় সবাই ভালো আছো। ভালো থাকতেই হবে। তো আজকে শেখাতে চলেছি যে হাড় জাগ্রত করার মন্ত্র। তো হাড় বলতে কি বোঝায়? মানে যে কোনো হাড়, জারজ সন্তানের হাড়, কুকুরের হাড়, বিড়ালের হাড়, পশু পক্ষীর হাড়, যে কোনো হাড় জাগ্রতর মন্ত্র। তো মন্ত্রটি আমি পরে বলতেছি, আগে নিয়ম বিধি শুনে নিন। নিয়মটি হলো, অমাবস্যা লেগে যাবে রাত 4টের পর পূর্ব দিকমুখ করে বসিবে আর রুদ্রাক্ষরের মালা নেবে, হ্যাঁ, সামনে একটি চৌকি পেতে নেবে, তার উপরে একটি কলা পাতা দিবেন। প্রথমে গুরুমন্ত্র, তারপর সামনে কলা পাতার উপরে যে হাড় রাখবে সেটি এক গ্লাস গঙ্গা জল, তার মধ্যে মধু, 3টে দুলবা দেবে। আর তার আগে হাড্ডিকে, যেই হাড্ডি জাগ্রত করবেন সেই হাড্ডিকে আগে পঞ্চগর্ভ দিয়ে, শোধিত পঞ্চগর্ভ দিয়ে স্নান করিয়ে নেবে। নেওয়ার পরে গোলাপ জল দিয়ে আবার স্নান করাবে, তার মধ্যে সিঁদুর মাখাবেন। মাখানোর পর তারপরে ওই হাড়টিকে সামনে চৌকির উপরে কলা পাতা রাখার উপরে রেখে দিবে। আচ্ছা, এবারে এই যে এক গ্লাস জল আর 3টে দুর্বা যে রয়েছে, একবার মন্ত্র পাঠ করবে, একবার ফুঁক, একবার মন্ত্র পাঠ করবে, একবার ফুঁক, হ্যাঁ, এইভাবে চলতে থাকবে। 1008 বার করতে পারলে খুবই ভালো, তা না হলে 108 বার আপনাকে করাই লাগবে। এইটা 3 অমাবস্যা পর্যন্ত করা লাগবে। করলে হাড় জাগ্রত হয়ে যাবে আর আপনার কানে কানে ওই হাড় এসে কথা বলা শুরু করবে। ঠিক আছে? যখন হয়ে যাবে তখন ওই হাড়কে দিয়ে বচনবদ্ধি করে নেবে। এবারে আপনার কি বচনবুদ্ধি রয়েছে আপনি সেটা বলতে পারবেন, আপনি কি কি কাজকর্মের জন্য তাকে ইউজ করতে চান সেগুলো বলবেন। তা ও কি ওরও কিছু বচনবুদ্ধি আপনাকেও করা লাগবে, যে ওকে কি ভোগ দেবে, ওর কি লাগবে, সেইগুলো করলে বচনবুদ্ধি হয়ে গেল। তারপরে আপনি যা কাজ করাবেন ও তাই কাজ করবে। ঠিক আছে? তো মন্ত্রটি দেখে নেওয়া যাক।
হরে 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 কেষ্ট নামে বাচি হুং হাং সুধা শিব সুকন্যা কেষ্টক বিশল জীব হরি চণ্ডাল চণ্ডালিনীর হাড়ে দিয়া দাও জৈব হে হরি হে হরি হে হরি ক্লিং হ্রিং শ্রীং ফট সাহা। তাহলে বোঝা গেল মন্ত্রটা। তো অনেক ধীরে ধীরেই বললাম মন্ত্রটা, আশা করি অসুবিধা হবে না। দরকার পড়ে এটাকে ভালো করে মুখস্থ করে নেবে, নয়তো একবার দুবার চালিয়ে একটু করে নেবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে? তো তাও যদি কারোর যদি বুঝতে অসুবিধা যদি হয়, তো কমেন্ট সেকশন আমার খোলাই রয়েছে, কমেন্ট করবেন, অবশ্যই আশা করি জবাব আমি দেব। তো আজকে এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে দেখা হচ্ছে।